আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও আমাদের Bogura Honda O Gari Bazar এর বেশ কিছু নতুন কালেকশন বাইক নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং বাইকগুলো কিন্তু আপনাদেরকে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব এবং সবগুলোই কিন্তু একদম নতুন বরাবর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা মার খাওয়া বাইক নাই। আজকের এই ভিডিওতে সবগুলো নতুন বরাবর বাইক দেখতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং বাইকগুলোর প্রাইস সম্পর্কে ধারণা দিব। এবং ভিডিওটি শুরু করার আগেই যারা আমাদের Bogura Honda O Gari Bazar YouTube চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কেননা অনেক ভাইদের এখন বাইকগুলো কেনার আগ্রহ নাই, কিন্তু ভিডিও দেখতেছেন এক মাস দুই মাস বা তিন চার মাস পরে বাইকগুলো ক্রয় করতে চান, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি তারা কিন্তু আপনারা আপনারা আমাদের YouTube চ্যানেলে নিয়মিত পরবর্তী বাইকগুলোর ভিডিও পেয়ে যাবেন। তো পরবর্তী যেগুলো বাইকের কালেকশন আসবে ওইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এগুলো বাইকের বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে একটু বাইকগুলোর সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো সবগুলোই কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির বাইক আছে, তো একদম সব নতুন বরাবর বাইক। আর এগুলো বাইকের কিন্তু এর আগে একটাও ভিডিও পাবলিশ করি নাই, সবগুলো একদম নতুন কালেকশন। এবং এর আগে কিন্তু আপনার মাঝে একটা Yamaha R one five M Indonesian Dhaka মেট্রোর নাম্বার বাইকের ভিডিও দিয়েছিলাম, বাইকটি একটা ভালো রেসপন্স দিয়েছিলেন এবং ভিডিও পাবলিশ করার পরেই বিক্রি হয়ে গেছে। তো সেই জন্য আপনার মাঝে কিন্তু আর একটা Yamaha R one five M Indonesian একদম ডবল চ্যানেল এবিএস ফ্রেশ কোয়ালিটির ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার তেইশ, বাইকটি শোরুম থেকে উঠানো দুই হাজার তেইশের লাস্টে। এবং বাইকটি কিন্তু এটা Bogura র digital number plate smart card ready আছে, ফার্স্ট পার্টির বাইক। আপনারা যদি একটু বাইকগুলোর এগুলো ফ্রন্ট সাইড থেকে শুরু করে ব্যাক সাইড সব যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন একদম পুরোটাই একদম নতুন বরাবর আছে। বাইকটির হ্যান্ডেল বারটি দেখেন, এগুলো কিন্তু বেশি দিন ইউজ হইলে হ্যান্ডেলের রং উঠে যায় চাবির রিং ব্যবহার করার কারণে। তো বেশি দিন যে ইউজ হয় নাই সেটাই কিন্তু এটার প্রমাণ। বাইকটির হ্যান্ডেলের চাপ থেকে শুরু করে ওভারঅল একদম ফ্রেশ। বাইকটির খুঁটিনাটি দেখানোর উদ্দেশ্য হইতেছে একদম ফুল ফ্রেশ কোয়ালিটির একদম বাইক আছে, কোনো একটা বিন্দু পরিমাণ স্পট নাই। ব্যাক প্যানেল, সিট প্যানেল বলেন কোথাও কোনো স্পট নাই এবং চাকার কন্ডিশনটা অনেক ভালো আছে। Bogura র ডিজিটাল নাম্বার প্লেট একদম রেডি আছে, লেটেস্ট সিরিয়াল চোদ্দ সিরিয়াল। আপনারা কিন্তু যে কোনো সময় নাম ট্রান্সফার করে অথবা এফিডেভিট কেও কিন্তু বাইকটি চালাইতে পারবেন। তো এই বাইকটি কিন্তু অনলি একচল্লিশশো কিলোমিটার রান হয়েছে বাইকটি দুই হাজার তেইশের নভেম্বর ডিসেম্বরে, মানে অলমোস্ট দুই হাজার চব্বিশ ধরতে পারেন বাইকটি কিন্তু শোরুম থেকে বের করা। তো এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তো এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস, কেননা Indonesian এম কিন্তু সাড়ে ছয় লক্ষ টাকার ওপরে কিন্তু প্রাইস। তো সেই হিসেবে কিন্তু আপনাদেরকে আমি আস্কিং প্রাইস পাঁচ লক্ষ ষাট চাইছি। অবশ্যই আমার ভিডিও রেফারেন্সে আসলে আপনাদেরকে একটি সম্মানী বা ডিসকাউন্ট করাই দিব। তো তারপরে একটি দুই হাজার এটাও তেইশের মডেল অফিসিয়াল Indian double channel A B S, একদম ফ্রেশ কোয়ালিটির আরেকটি এম নিয়ে হাজির হয়েছে কিন্তু। তো এই বাইকটির যদি আপনারা চাকার কন্ডিশন দেখেন, বাইকটি আমরা বাইরে নিয়ে গেছিলাম, দেখি চাকা একটু ময়লা হয়ে আছে, চাকার বিট থেকে শুরু করে বাইকটির যে গ্লেজ আছে দেখেন আপনারা, এটাও কিন্তু একদম নতুন বরাবর দু হাজার তেইশের মডেল বাইক। বাইকটি যদি আপনি ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ দেখেন, তারপর ওভারঅল পাদানি থেকে শুরু করে ব্যাক সাইড সব কিন্তু একদম নতুন বরাবর আছে। তো এটাও হইতেছে বাইকটি একদম ফ্রেশ আছে, বাইকটি ঢাকা মেট্রোর নাম্বার করা দু হাজার তেইশের মডেল। তো এই বাইকটির আমরা আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। অফিসিয়াল বাইকেরও কিন্তু শোরুমের রেট ছয় লক্ষ দশ হাজার। তো নাম্বার করা পড়ছে অলমোস্ট অনেক টাকাই খরচ হয়েছে, কিন্তু সেকেন্ড হ্যান্ড হওয়া সত্ত্বে বাইকটির আস্কিং প্রাইস পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। অবশ্যই সাবস্ক্রাইবাররা ভিডিও রেফারেন্সে আসলে একটি ডিসকাউন্ট করে দিব। তো তারপরে সবচাইতে হট কালেকশন যে বাইকটি, সবচাইতে চাহিদামূলক বাইক, আমাদের শোরুমে ভিডিও পাবলিশ করার পরেই যে বাইকটি সবচেয়ে বেশি সেল হয়ে থাকে, Yamaha R one five version four Indonesian glossy black colour bike. বাইকটির চাকার কন্ডিশন থেকে শুরু করে ওভারঅল নতুন, আজকেই কালেকশন হইলো। আপনারা একটু যদি লক্ষ্য করে দেখেন সবগুলো বাইকের কিন্তু সিট পলি আছে। এই বাইকটির এখন আমরা কোনো ডেকোরেশন বা সিট পলি কিছুই করি নাই, কেননা বাইকটি একদম নতুন আছে, ভালোভাবে ওয়াশও করি নাই। তো এটা হইতেছে দুই হাজার তেইশের মডেল এবং চব্বিশে নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার। এখনো diesel number plate smart card কিছুই পায় নাই, কেননা বাইকটির ওইগুলোর বয়সও এখনো হয় নাই। তো এই বাইকটির ওভারঅল কন্ডিশন একদম নতুন বরাবর আছে। বাইকটি অনলি একচল্লিশশো কিলো না একচল্লিশশো না, এটা হইতেছে ছয়চল্লিশশো কিলোমিটার, সরি চার হাজার ছয়শো কিলোমিটার বাইকটি রান হয়েছে। বাইকটি একদম ফ্রেশ কোয়ালিটিতে থেকে আমরা আপনাদেরকে দিতেছি। বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা আস্কিং প্রাইস দিতে করেছি অনলি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। পাঁচ লক্ষ বিশ হাজার টোটালি আস্কিং প্রাইস। কেননা দেখেন তেইশের ম্যানুফ্যাকচার এবং দু হাজার চব্বিশে নাম্বার করা, চব্বিশের শুরুর দিকে শোরুম থেকে উঠানো। আস্কিং প্রাইস আপনাদেরকে বলছি, অবশ্যই ভিডিও রেফারেন্সে আসলে আপনাদেরকে ডিসকাউন্ট করাই দেবো। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R one five version three dark night colour যে বাইকটি দু হাজার একুশের মডেল। বাইকটি যদি আপনারা সামনের চাকার বিটগুলো লক্ষ্য করেন দেখেন অরিজিনাল চাকা আছে সামনে পেছনে দুটাই। বাইকটি কিন্তু একদম ফ্রেশ আছে, ওভারঅল একদম নতুন, ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ থেকে শুরু করে সবকিছু ফ্রেশ আছে। বাইকটি কিন্তু তেরো হাজার কিলোমিটার রান হয়েছে একদম আমরা যেভাবে পাইছি, আপনারা যদি চাকার সঙ্গে মিলিয়ে দেখে নেবেন। তো সবগুলো বাইকই ওইভাবে ওয়াশ করা নেই, কিন্তু বাইকের তেমন কোনো স্পট বা দাগ নাই। হেডলাইট থেকে শুরু করে ওভারঅল কিন্তু সব সাইড থেকে আপনারা ফ্রেশ পেয়ে যাইতেছেন বাইকটি। তো এই বাইকটি কিন্তু ঢাকা, এটা Bogura র নাম্বার করা আছে। তো এই বাইকটির আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস দিতে করেছি অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা, ডার্ক নাইট কালার বাইক। অবশ্যই যদি আমার ভিডিও রেফারেন্সে আসেন তাদেরকে একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে আমাদের মাঝে আছে সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশের শুরুর বাইক। তো এই বাইকটিও কিন্তু একদম ফ্রেশ আছে। আপনারা যদি একটু দেখেন ফ্রন্ট সাইড এবং বাইকের যদি ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ লক্ষ্য করেন, ব্যাক সাইড সব কিন্তু একদম ফ্রেশ। বাইকটি সাড়ে সাত হাজার সাত হাজার পাঁচশো কিলোমিটার রান হয়েছে, অনটেস্ট অবস্থায় আছে। এই বাইকটির আস্কিং প্রাইস অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, মনোটন, একদম ফ্রেশ কোয়ালিটির বাইক, আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া যাবে। তো অনেকজন চাইছিলেন যে একটু কম বাজেটের ভেতর পালসার নিয়ে আসার জন্য, তো আপনার মাঝে দেখতে পাচ্ছেন একটা পালসার পাগলু থ্রি, একদম ফ্রেশ কোয়ালিটির, পার্সোনাল ইউজ, একদম বাইকটি যে কম চলছে। আপনারা অনেকজন বলবেন যে এগুলো তো নতুন বানানো যায়, তো নতুন তো বানানো যায়, কিন্তু বাইক যদি রোডে বেশি চলে তাহলে কিন্তু অবশ্যই নাম্বার করতে হবে। বাইকটির এখন পর্যন্ত নাম্বার করা হয় নাই, শুধুমাত্র নাম্বারের জন্য ব্যাংক জমা দেওয়া আছে, এখনও ফাইল জমা হয় নাই। আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু নিজ নামে নাম্বার করায় বাইকটি চালাইতে পারবেন। তো পাগলু থ্রি বাইক একদম ফ্রেশ কোয়ালিটির পার্সোনাল ইউজ বাইক, আপনারা দেখেন পুরোটাই দু হাজার ষোলো সালের মডেল, একদম পাগলু থ্রি কিন্তু দু হাজার ষোলো সালে একদম লাস্টে মার্কেটে সাপ্লাই হয়েছে। তো সেই জন্যই ফ্রেশ কোয়ালিটি এবং একজন পরিচিতর ভিতর বাইকটি ছিল বিধায় আমরা কিনছি। তাছাড়া কিন্তু আপনারা জানেন যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখে থাকেন, আমরা কিন্তু সবসময় স্পোর্টস বাইক সেগমেন্ট এগুলা বড় বাইকগুলো কেনা বেচা করে থাকি, কিন্তু এগুলো বাইক খুব কম কিনি। তো সেজন্য এই বাইকটির আপনার মাঝে আজকে ভিডিও দিলাম, অনেকজনই কম বাজেটের ভিডিও খুঁজতেছিলেন, তো তাদের উদ্দেশ্যে বাইকটির ভিডিও বানাইলাম। তো এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টোটালি আস্কিং প্রাইস। কেননা দেখেন একটা পাগলু থ্রি নাম্বারের টাকা জমা দেওয়া এবং পুরোটাই একদম ফ্রেশ কোয়ালিটি, যা দেখতেছেন হেডলাইট থেকে শুরু করে সব কিন্তু অথেন্টিক আছে। তো অবশ্যই যদি আমার ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিব। তো ভিউয়ার্স, আজকে মোটামুটি আমাদের শোরুমে এগুলো বাইক ছিল। তো আমরা শোরুমে বেশি বাইক রাখি না, আমাদের কিন্তু স্টকে আরও বেশ কিছু বাইক আছে, সেগুলো বাইক ওয়াশ করা হয় নাই বা শোরুমেতে ডিসপ্লেতে নিয়ে আসা হয় নাই। পরবর্তী ভিডিওতে কিন্তু ওইগুলো বাইকের ভিডিও নিয়ে হাজির হইব। আর আজকে যে কয়টা ডিসপ্লেতে ছিল সে কয়টা বাইকের ভিডিও দেখালাম ইনশাআল্লাহ। যে কোনো বাইক ক্রয় বিক্রয় করতে অথবা এর ভেতর থেকে যে কোনো বাইক যদি আপনারা কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে বাইকের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং সরাসরি আমাদের শোরুমে আসতে চাইলে Bogura শহরে মাটিডালি বাজারের সাইটে, আমাদের জয়পুরপাড়া রোড সাইটে আমাদের শোরুম, আপনারা আসলেই কিন্তু সবগুলো বাইক দেখতে পারবেন। তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।